Bangladesh জাতীয় দলের হয়ে খেলতে ফিফার কাছে অনুমতি চেয়ে আবেদন করেছে বাফুফে। ফলে লাল সবুজের জার্সিতে খেলতে আরও এক ধাপ এগিয়ে গেলেন কানাডা প্রবাসী ফুটবলার শোমিত সোম। সোমবার সকালে সমিতের বাংলাদেশি পাসপোর্ট প্রস্তুত হয়। সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজও এদিন পরিদর্শন করেছে বাফুফে কর্তারা।
বিশ্বমাঝে বাংলাদেশের পরিচয় বহন করতে সবুজ রঙের এই পাসপোর্টই একমাত্র রাষ্ট্রীয় প্রমাণপত্র। জাতীয় ফুটবল দলে বাংলাদেশি পরিচয়ে কানাডা প্রবাসী ফুটবলার শোমিত সোমের সেই পাসপোর্ট প্রক্রিয়া শেষে সোমবার সন্ধ্যায় ফিফায় আবেদনপত্র জমা দিয়েছে বাফুফে।
I think almost 6 PM, 6টা পর্যন্ত কাজ করে আমাদের টিম, বিএফএফ টিম কাজ করে ওটা অলরেডি অফিসিয়ালি সাবমিট করে দিয়েছেন। আমাদের তরফ থেকে এখন আর কিছু নাই। We have completed all our task after official অ্যাপ্লিকেশনটা file হয়ে গিয়েছে। এখন ফিফার থেকে যখনই ওরা আমাদের ক্লিয়ারেন্স দিবে কিংবা কোনো রকম কোয়ারি করবে, সেটার জন্য আমরা অপেক্ষা করবো।
বাংলাদেশের হয়ে খেলতে এখন সমিতের সামনে দুটো বাধা, এক ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন এবং দুই সমিতের কানাডিয়ান ক্লাবের ছাড়পত্র। দ্বিতীয়টি সহজ হলেও প্রথমটি বেশ কঠিন, যা নির্ভর করছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির সিদ্ধান্তের ওপর।
বাট এগেইন এটা আমি বলি, আসলে এখানে কারো হাত নাই, এটা ওদের বাই the book process অনুযায়ী হয়। সো এখন ওই অ্যাপ্লিকেশনের আগে কয়টা অ্যাপ্লিকেশন আছে কিংবা কখন ওরা দেখবে, রিভিউ করবে, সে ব্যাপারে আসলে আমাদের সরাসরি হস্তক্ষেপ করার কোনো উপায় নেই। তবে হ্যাঁ, আপনি যেটা বলতে পারেন যে দেখেন, আমরা আসলে প্রত্যেকটা স্টেপই চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ সফল হয়েছি সময়ের অনেক আগে করার জন্য। So let us hope for the best ইনশাআল্লাহ।
যেখানে চলবে না কোনো তদবির। তবে আগামী ১৩ ও ১৪ মে প্যারাগুয়েতে ফিফার কংগ্রেস, ওই কংগ্রেসের ফাঁকেই বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের সাথে আলাপ করার কথা রয়েছে বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের। এদিকে ১০ জুন সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন বাফুফের কম্পিটিশনস কমিটি।
বিভিন্ন জায়গায় গ্যাপ করতে হবে, চেয়ার উঠাতে হবে ওয়াকওয়ে করার জন্য। কোনো প্রভাব পড়বে নাকি আমাদের টিকিটের উপরে? এখন পর্যন্ত আমি বলতে পারি ইনশাল্লাহ কোনো প্রভাব পড়বে না। মে মাসের 22 তারিখে যেদিন আমাদের মেইন হ্যান্ড ওভার ডেট, ওই দিনের ভিতরে আমরা মাঠ রেডি করে বিএফএফ এর কাছে হ্যান্ড ওভার করে দিতে পারবো খেলার উপযোগের জন্য।
সবকিছু ঠিক থাকলে ১০ জুন এশিয়ান কাপের বাছাই ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হামজা জামালদের সতীর্থ হবেন Shomit Som. Mushfiqur Rahman, DBC news, Dhaka.